এবার ওই তেরো জন কাফের লাফ দিয়ে দাঁড়ায়া চতুর্দিক দিয়ে ঘের দিয়ে ধরে বলে, ভাই দেখি দেখি ওই লোকটা তোমারে কি দিল, দেখি দেখি কি দিল। এই কথা যখন বলছে রে বাবা, এই ভিক্ষুক তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে মুষ্টি এরকম ভাবে খুলে দিছে রে বাবা। খুলে দেওয়ার পর তাকা দেখতেছে ভিক্ষুকের হাতের ভিতরে একটা মুক্তার দানা জল জল করে। কন্যা মারহাবা। পয়গম্বরের সাহাবী হযরত আলী করমাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবার বারান্দায় বসে বসে যখন আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এইভাবে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করছে রে বাবা। এরে নবীর উম্মতের দল, ঠিক এই টাইমে মক্কার লিডার পর্যায়ের বারো থেকে তেরো জন কাফের ওই মক্কার হেরেম থেকে একটু দূরে জটলা ধরে বসে বসে গল্প করতেছিল রে বাবা। এরে ভাই, মক্কার লিডার পর্যায়ের তেরো জন কাফের গোল হয়ে বসে বসে তারা কথাবার্তা বলতেছিল। ঠিক এমন টাইমে একজন বিদেশি মুসাফির ভিক্ষুক আমার বাবারা ওই যে মক্কার লিডার পর্যায়ের কাফের যারা বসা ওদের কাছে আসলো। ওদের কাছে আসার পর ওই বিদেশি মুসাফির ভিক্ষুক বলতেছেন, এ ভাইয়েরা, আমি একজন বিদেশি মুসাফির ভিক্ষুক, বাড়িতে যাওয়ার মতো আমার কাছে টাকা নাই, ভাড়া নাই, যদি পারে তাহলে আমার একটু সহযোগিতা করে বাড়িতে যাওয়ার মতো আমার একটু ব্যবস্থা আপনারা যদি করে দিতেন আমি খুশি হইতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, আম্মা আমাকে একটু বাড়িতে যাওয়ার মতো আপনারা ব্যবস্থা করে দেন। ওই মক্কার লিডার পর্যায়ের বারো থেকে তেরো জন কাফের ভিতরে যিনি লিডার, উনি বিদেশি মুসাফির ভিক্ষুককে ডাক দেওয়া বলে, ভাই তোমাকে দেওয়ার মতো আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, তবে শুনে নাও, আমরা তোমাকে একটা সুন্দর পরামর্শ দেই। বলে কি পরামর্শ? কয় পরামর্শটা হলো এই, ওই যে দেখো খানায় কাবার বারান্দায় বসে বসে একটা লোক কি যেন তেলাওয়াত করতেছে, ওনার কাছে যাও, উনি বড় দানে পাকা, ওনার কাছে যা চাওয়া যায় তার চাইতে বেশি করে দেয়। আল্লাহু আকবার বলেন। মক্কার লিডার পর্যায়ে কাফেররা তার পরামর্শ দেয়, ওই যে দেখো খানায় কাবার বারান্দায় বসে বসে যেই লোকটা তেলাওয়াত করে ওনার কাছে যা যদি বলো ওই লোকটা বেশি করে দিয়ে থাকে। আসলে কালিমাতু হক্কিন উরিদা বিহা বাতিল, কথা সত্য বলেছে কিন্তু কাফেরদের উদ্দেশ্য বড় খারাপ।
কাফেরদের উদ্দেশ্য হলো ওরা জানে হযরত আলীর সংসারের অবস্থা কেমন, ওরা জানে আলীর সংসারের অবস্থা ভালো না, আলীর কাছে তো কোনো টাকা পয়সা জমা থাকে না রে বাবা। নবীর উম্মতের দল, ওই কাফেরদের উদ্দেশ্য হলো হযরত আলীর কাছে তো দেওয়ার মতো কিছু নাই, আলী দিতে পারবে না। আলী যখন কিছু না দিতে পারবে, খালি হাতে যখন ভিক্ষুককে ফেরত দিবে, আমরা তখন উপহাস করব, ঠাট্টা করব, বিদ্রুপ করব যে মুসলমানরা কেমন, ফকিরকে ভিক্ষা দেয় না, ফকিরকে খালি হাতে ফেরত দেয়। মুসলমানরা গরিব, মুসলমানের নবী গরিব, এমন কি মুসলমানের আল্লাহ গরিব। জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার বাবাজিরা, কোরআনে প্রমাণ, কোরআনুল কারীমের ভিতরে আয়াত আসছে, কাফেররা আল্লাহকে পর্যন্ত ফকির বলেছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক যখন আয়াতে কারিমা নাজিল করলেন, খুদ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম, যাকাত উসুলের আয়াত যখন আল্লাহ দিলেন, কাফেররা এক পর্যায়ে বলেছিল মুসলমানরা গরিব, মুসলমানের নবীও গরিব, এমনকি মুসলমানের আল্লাহ ফকির। চিল্লা নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক বলেছেন সেই কথা, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। আল্লাহু আকবার। আমার বাজিরা, আল্লাহ পাক কোরআনের ভিতরে তুলে ধরেছেন, কাফেররা যে আল্লাহকে পর্যন্ত ফকির বলেছে, কয় কাফেররা বলে, ইয়াহুদার নাসারারা ডাক দে বলে, কয় আমরা ধনী, আমাদের যিশু খ্রিস্টান ধনী, আর মুসলমানরা গরিব, মুসলমানের আল্লাহ ফকির। নাহনু আগনিয়া, কয় আমরা হইলাম ধনী। লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন, নিশ্চয় আল্লাহ ফকির। চিল্লা কন্যা আউযুবিল্লাহ। আমার বাজিরা, তারা সেই সময়ও আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এখনো আমার বাবাজিরা রসুলকে নিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? এখনো যারা রসুল আল্লাহ কিনা কটূক্তি করে, নিঃসন্দেহে এরা ওই ইয়াহুদ নাসারাদের রক্তের ধারা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আমার বাজিরা, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেওয়ার মতো তো কিছু নাই, এটা ওরা জানে। তো ওদের উদ্দেশ্য হলো ভিক্ষুককে পাঠাবো, কিছু দিতে পারবে না, উপহাস করব, ঠাট্টা করব। এরে নবীর উম্মতের দল, আমার বাবাজিরা, ভিক্ষুক তো আর সরল মনা ভিক্ষুক, বিদেশি মানুষ, উনি তো আর ওদের উদ্দেশ্য জানে না। ওনাকে বলার পর আস্তে আস্তে করে হযরত আলী করমাল্লাহু ওয়াজহুর কাছে চলে আসলো। আলীর কাছে আসার পর আসসালামু আলাইকুম বলে সালাম দিলেন।
সালামটা দেওয়ার পর নবীজির সাহাবী আয়াতে কারিমাটা শেষ করলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আল্লাহু আকবার। আয়াতে কারিমাটা শেষ করার পর কোরআনুল কারীম বন্ধ করলেন। কোরআনুল কারীম বন্ধ করে নবীদের সাহাবী হযরত আলীর করমাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু চুমু দিলেন, কপালে লাগাইলেন, এর সাথে বুকের সাথে জড়ায় ধরলেন রে বাবা। কোরআন শরীফ চুমু দেওয়া মহব্বত করা নেকি আছে না নাই? ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ বলে বলে মা সাআলতা ইয়া আখিয়াল কারিম, ভাই তোমার কি হাজাত, কি তোমার প্রয়োজন, কি উপকার তোমার করতে পারি একটু বলো। এবার ভিক্ষুক বলে, ভাই আমি একজন মুসাফির, বাড়িতে যাব, যাওয়ার মতো টাকা নাই, ভাড়া নাই। ওই যে লোকগুলা দেখা যায় ওনাদের কাছে চাইলাম, ওনারা আমাকে একটা পরামর্শ দেয়, বলল আপনাকে দেখা দেয়, বলল আপনি নাকি যা চাওয়া যায় তার চাইতে বেশি করে দেন, তাই আপনার কাছে আসলাম। ও ভাই আমি বাড়িতে যাব, যাওয়ার মতো ভাড়া নাই, যদি পারেন আমার একটু বাড়িতে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন। আমার বাবাজিরা কথাটা বলার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, কোরআন শরীফ এরকম ধরেই দাঁড়ায় গেলেন। দাঁড়ায় তাকায় দেখলেন ওই জায়গায় কারা বসা, তাকায় দেখে দুনিয়ার আর কেউ না, মক্কার লিডার পর্যায়ের তেরো জন কাফের বসা। হযরত আলী বুঝতে পারলেন ওরা কেন আমার কাছে পাঠাইছে, ওরা তো উদ্দেশ্য ওদের খারাপ, ওরা তো জানে যে আমার দেওয়ার মতো টাকা পয়সা আমার কাছে নাই, ওরা এই জন্য পাঠাইছে, আমি কিছু দিতে পারবো না, তাহলে উপহাস করবে, ঠাট্টা করবে, বিদ্রুপ করবে, ব্যঙ্গ করবে, এই জন্য পাঠাইছে। এবার হযরত আলী টেনশনে পড়ে গেলেন, চিন্তা করে ওরা তো পাঠাইছে, ওদের উদ্দেশ্য বড় খারাপ, এখন যদি খালি হাতে দেই তাহলে উপহাস করবে, কিন্তু আমি ভিক্ষুকের হাতে যে দেব, দেওয়ার মতো তো আমার কাছে কিছু নাই, কি দিব? চিন্তা করতেছেন আর মনে মনে মাওলাকে ডাকতেছেন। এক পর্যায়ে হযরত আলী আসমানের দিকে এরকম তাকায়া চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহকে ডাকতেছেন, আল্লাহ আমি এখন কি করব, তুমি একটা কিছু বলে দাও গো আল্লাহ। যদি খালি দেই তাহলে উপহাস করবে, শুধু আমাকে নিয়ে না, রসুলকে নিয়ে করবে, তোমাকে নিয়েও করবে আল্লাহ, কিন্তু দেওয়ার মতো তো আমার কাছে কিছু নাই আল্লাহ, তুমি তো জানো গোপনের কিছু নাই, আমার পকেটে দেওয়ার মতো তো একটা পয়সাও নাই, আমি কি করব?
আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, কেউ যদি দিল থেকে মাওলাকে ডাক দেয়, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম। কেউ যদি দিল থেকে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ পাক লাব্বাইকা ইয়া আবদি বলে সাথে সাথে বান্দার ডাকে সাড়া দেয়। আল্লাহু আকবার। খুব গভীর খেয়াল করেন, এর নবীর উম্মতের দল। হযরত আলী যখন আল্লাহকে চোখের পানি ছেড়ে ছেড়ে ডাকতেছিলেন রে বাবা, আল্লাহ পাক হযরত আলীর কলবের ভিতরে এলকা করে দিলেন। হযরত আলী বসে পড়লেন। বসার পর হযরত আলী এরকম ভাবে চোখের পানি মুছে ফেললেন। চোখের পানি মোছার পর ভিক্ষুককে ডাক দেয় বলে, ভাই আমার দিকে হাতটা পেতে দাও। হযরত আলী যখন ভিক্ষুককে বলে হাত আমার দিকে পেতে দাও, ভিক্ষুক তো মনে মনে খুব আশা নিয়ে হাত পেতে দিছে, কারণ ওরা বলে দিছে যা চাওয়া যায় তার চাইতে লোকটা বেশি দেয়। সেরকম আশা নিয়ে এরকম যখন হাতটা বাড়ায় দিছে রে বাবা, হযরত আলী করমাল্লাহু ভিক্ষুকের হাতের ভিতরে একটা ফু দিছেন, এরকম একটা ফু দিছে। ফু দেওয়ার পর হাতের মুষ্টিটা এরকম ভাবে বন্ধ করে দিয়ে বলে, ভাই এই মুষ্টি তুমি খুলবা না, যারা আমার কাছে পাঠাইছে ওদের কাছে যাওয়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খুলবা, এর আগে খুলবা না। ভিক্ষুক মনে মনে চিন্তা করে, চাইলাম কি আর এ দিল কি, এ দিল হাতের মধ্যে একটা ফু দিল, এই ফুর বাতাস কি আর মুষ্টির ভিতরে ধরে রাখা যায়? এটা কি রিক্সাওয়ালাকে দেওয়া যাবে নাকি? চাইলাম কি আর দিল কি। এবার ওই তেরো জন কাফের লাফ দিয়ে দাঁড়ায়া চতুর্দিক দিয়ে ঘের দিয়ে ধরে বলে, ভাই দেখি দেখি ওই লোকটা তোমারে কি দিল, দেখি দেখি কি দিল। এই কথা যখন বলছে রে বাবা, এই ভিক্ষুক তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে মুষ্টি এরকম ভাবে খুলে দিছে রে বাবা। খুলে দেওয়ার পর তাকা দেখতেছে ভিক্ষুকের হাতের ভিতরে একটা মুক্তার দানা জল জল করে। কন্যা মারহাবা। দানাটা কি ওই লোক তোমারে দিছে নাকি? কয় না না, মুক্তার দানা তো ওই লোকটা দেয় নাই। কয় তাহলে কেমনে পাইলা? কয় শোনেন, যখন আপনারা তার কাছে আমাকে পাঠায় দিলেন, আমি তার কাছে গেলাম, যাওয়ার পর যখন বললাম, সে কোরআন শরীফ বন্ধ করে বুকের সাথে জড়া ধরলো। একবার আপনাদের দিকে তাকায় দেখলো, দেখার পর আসমানের দিকে তাকায় তাকায় অনেকক্ষণ কান্নাকাটি করলো, এরপরে বসলো, এরপরে কি যেন তেলাওয়াত করে, আমি বুঝলাম ঠোঁট দুইটা নড়া দেখে বুঝলাম কিছু একটা তেলাওয়াত করেছে। তেলাওয়াত করে আমার হাতের ভিতরে ফু দিয়ে মুষ্টি বন্ধ করা যায়, এখানে এসে বিসমিল্লাহ শরীফ বলে খুলতে বলেছে। তাই তো আমি এখানে বিসমিল্লাহ বলে খুলেই দেখি মুক্তার দানা।
এবার ওই কাফের তেরো জন ভিক্ষুককে সাথে হযরত আলীর কাছে চলে আসছে। আলীর কাছে আসার পর আলীকে ডাক দেয়, বলে আলী রে, তুমি ভিক্ষুকের হাতে কি পরে ফু দিলা? আর মুক্তার দানা হলো, যদি একটু ক্লিয়ার করে বলতা। হযরত আলী তখন বলে, তোমরা আমার কাছে কেন পাঠাইছো, কোন উদ্দেশ্যে পাঠাইছো? তোমাদের উদ্দেশ্য বড় খারাপ ছিল তাই না? কয় হ, তোমাদের উদ্দেশ্য ছিল আমি কিছু দিতে না পারলে আমাকে নিয়ে, ইসলামকে নিয়ে, আল্লাহকে না কটূক্তি করবা, উপহাস করবা, ঠাট্টা বিদ্রুপ করবা, এই জন্য পাঠাইছিলা বুঝি? হ। তখন তারা কয় হ হ, এই জন্য পাঠিয়েছিলাম। এবার হযরত আলী বলেন, আমি কি পরে ফু দিলাম, মহান আল্লাহ মুক্তার দানা বানায় দিল। আমি বলবো যদি তোমরা কালেমা পড়ে মুসলমান হও। আল্লাহু আকবার বলেন। নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌশল করে তো তাদেরকে বলেছিলেন, যদি তোমরা কালেমা পড়ে মুসলমান হও তাহলে আমি বলবো কি পরে ফু দিয়েছিলাম বলবো। তারা জানার জন্য সবাই এক বাক্যে বলল, হ হ হ, আমরা মুসলমান হব, তবু জানতে চাই কি পরে ফু দিলাম। নবীজির সাহাবী হযরত আলী করমাল্লাহু ওয়াজহু বলেন, শোনো, আমি যখন বুঝতে পারলাম তোমরা আমার কাছে পাঠাইছ, না দিতে পারলে রাখেন, না দিতে পারলে পরে দোয়া করতেছি, না দিতে পারলে তোমরা উপবাস করবা, বিদ্রুপ করবা, ঠাট্টা করবা, এজন্য আমি বুঝতে পেরে আমি আল্লাহর কাছে রোনাজারি করলাম, কান্নাকাটি করলাম। আমার আপনার রব নবীজির সাহাবী হযরত আলী বলেন, আল্লাহ তাআলা আমার দিলের ভিতরে এলকা করে দিলেন, আমি বসে পড়লাম আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাইখা নবীজির মায়া মহাব্বতে নবীজির উপরে দরুদ শরীফ পড়ে তার হাতের ভিতরে ফু দিলাম। আল্লাহু আকবার। দরুদ শরীফ পড়ে ফু দেওয়ার বরকতে আমার আপনার রব ভিক্ষুকের হাতের ভিতরে আল্লাহ পাক মুক্তার দানা বানা দিয়া কাফেরদের লাঞ্ছনা টিটকারি থেকে আল্লাহ বাঁচায়া দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ।